ফেসবুকে কাজ করতে করতে কিসের জন্যে আপনারা কি সফলতা পাবেন না? পারবেন ভাই, হতাশা হওয়া যাবে না। নিয়ম মতো ভিডিও দেন, এখান থেকে ইনকাম করবেন এবং পারবেন। হতাশা হওয়া যাবে না ভাই, দুর্বল ভাবা যাবে না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। সব সময় চেষ্টা করবেন আমি ফেসবুক থেকে যাতে ইনকাম করতে পারবি। সবাই পারে, আপনি পারবেন না কেন? আপনি কি ছেলে মানুষ না? তাহলে আপনি এরকম ভেঙে যাবেন কেন ভাই? হতাশা হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। ফেসবুকে সঠিক মতো কাজ করবেন, সফলতা চলে আসবে। ফেসবুকে আসার পরে কোনো হতাশা হওয়া যাবে না। ফেসবুকে আসার পরে নিজের ভিডিও সুন্দর মতো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। ভাই একটা কথা মনে রাখবেন, আপনার পাশে বন্ধু বান্ধব অনেক থাকবে, কিন্তু কিছু বন্ধু বান্ধব আছে পিছনে খোঁচা মারবে, বুঝছেন? আবার কিছু মানুষ আছে আপনাকে ভালো পথে এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধু বান্ধবের কথা শুনে কখনো পিছনে যাবেন না। আমরা মোবাইল ঠিকই চালাই, অনেকেই ফেসবুক ঠিকই চালাই, কিন্তু প্রফেশনাল মোডটা অন করেন না। ভিডিও ঠিকই দেখেন, কিন্তু প্রফেশনাল মোডটা অন করতে পারেন না। প্রফেশনাল মোড কীভাবে অন করবেন ভাই? এখনকার মানুষ বোকা নেই, কিন্তু যারা এখনও প্রফেশনাল মোডটা অন করেন নাই, দয়া করে প্রফেশনাল মোডটা অন করে দিয়েন। অন করার পরে সঠিক মতো ভিডিও ছাড়েন, এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন। মানুষের কথা শুনে সরিয়ে যাবেন না, সব সময় চেষ্টা করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। ফেসবুকে আপনি যদি সঠিক মতো ভিডিও আপনি দেন, ইনশাল্লাহ ফেসবুক কোম্পানি আপনার তিরিশ দিন অর্থাৎ নব্বই দিন পরে আপনার ভিডিও তিনশোটা হয়, তিনশোটার মধ্যে যে কোনো একটা ভিডিও আপনার ভিডিও ফরিদ নিয়ে যাবে। এটা ফেসবুক কোম্পানির কথা, এটা আমার না। আমি ফেসবুকে কাজ করতেছি, আমি জানি ভাই কিভাবে কাজ করতে হবে। তো এই জন্যে আমি কিছু কথা আপনাদের শেয়ার করতেছি। এই কথাগুলা আপনারাও শুনবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদের ভাই বাদার একটু দেখায় দিবেন, যাতে আমার মতো আপনারাও দু টাকা ইনকাম করে নিজের পকেটেতে যা নিয়ে আসতে পারেন, নিজের ফ্যামিলিটাকে নিয়ে সুন্দর মতো চালাইতে পারেন। এরকম ফোন আমরা কিন্তু সবাই চালাই, এমপি কিন্তু ঠিকই বলি, কি করি এমপি ঠিকই বলি, করে কি করি ফ্রি ফায়ার খেলি, মারেন মারেন মারেন, উপরে উপরে উপরে, সাইটে সাইটে, বা এটি করা যাব না।
আপনি ঠিকই ফেসবুক চালান, ফেসবুক চালান ঠিকই টাকা দিয়ে ভাই, প্রফেশনাল মোডটা অন করে দেন। অন করার পরে প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও আপলোড দিন ভাই। আপনি এখান থেকে তিন মাস পরে আপনি ঠিকই সফলতা পাবেন। আমি সোহেল বলতাছি, তিন মাস কষ্ট করে কাজ করবেন, সফলতা পাবেন।